আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আপনার দিকে মানুষের সংখ্যা বাড়াবার জন্য। ধরেন গিয়া আপনি একটি দোকানদার করতেছেন, এরকম জায়গায় দোকানদারি করতেছেন, আর আশেপাশে দোকান বহুত দোকান আছে। আপনার সারা মানুষ আপনার কাছে আনবার জন্য, আপনার হাতে আনার জন্য এই নস্কাটি ব্যবহার করবেন। এই নস্কাটি যেভাবে যেভাবে ব্যবহার বলি সেভাবে ব্যবহার করবেন, দেখবেন আপনার দিকে মানুষের বহুত মানুষ আসবে, দুই দোকান পার হয়ে আপনার দোকানে আসবে। যেভাবে বলি সেভাবে কাজ করবেন, দেখবেন মানুষ আপনার হাতে আসবে। ধরেন গা আপনি এরকম জায়গাতে একটি ঘর বানতেছেন, আপনার দিকে মানুষ কই নাই, কেউ মানুষ নাই আপনার দিকে, আপনাকে ভালোবাসে না, ভালোবাসে অন্যজনকে। যদি এরূপ হয় তো এই নস্কাটি ব্যবহার করবেন, দেখবেন আপনার দিকে মানুষ, বহুত মানুষ আপনার দিকে কানবে আপনার জন্য। আপনার দিকে এই তাবিজটা থাকলে আপনার বশীভূত হয়ে যাবে। এই তাবিজটার সঙ্গে থাকলে আপনার দিকে সবাই কথা বলবে। আপনার দোকানদারি করলে দোকানে কাস্টমার বেশি আসবে, সবাই বশীভূত হবে। একবার যদি আপনার হাতে আপনার সাথে কথা বলে সেই মানুষটা অন্য দোকানে যাবে না। আপনারা বিশ্বাস করে এই কাজটি করবেন। এই নস্কাটি কেমনে কেমনে ব্যবহার করতে না করতে আমি বলে দিব। তার আগে বায়ানসেরি মা সকল বোনেন্সের যেই হোক এই নস্কাটি ব্যবহার করতে যদি চান, সবাইকে ইজ্জত দেওয়া আছে, সবাই করতে পারবে। আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করা থাকে তো করতে লাগবে না, একটা লাইক করলে হয়েছে। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না, অবশ্যই কমেন্ট করবেন, অন্যজন দেখার জন্য সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ আপনারা দিয়ে এটাই আমি চাই। ভিডিওর মূল ধরনে চলে যায়, কেমনে কেমনে কাজটি করতে হয় না করতে হয়, কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় আজকে ভিডিওর মাঝে বলে দিব। এই নস্কাটে লিখবেন শুক্রবারের দিন, সবাই লিখতে পারে, সবাইকে ইজ্জত দেওয়া হচ্ছে, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন, অবশ্যই শুক্রবার দিন এই নস্কাটি লিখবেন। তার মানে লিখবেন অষ্টকন্দের দ্বারা বসপাতের উপরে এই নস্কাটি লিখবেন। লেখার পরে আপনি লবণের দোয়া দিবেন, দোয়া দিয়ে আপনি বসি করবেন এই তাবিজটারে, লবণের দোয়া দিয়া বসি করবেন। বসি করার পরে এই নস্কাটিরে আপনি বুক দিতে হবে।
এই নস্কাটিরে গন্ধ পুষ্প মিঠাই দিয়া ভোগ দিতে হবে এই নস্কাটিরে। তারপরে এই নস্কাটি ভোগ দেওয়ার পরে তারপরের দিন এই নস্কাটি আপনি লোপার মাদুলিতে ভরিয়া আপনি গলায় ধারণ করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার সবাই বশীভূত হয়ে যাবে। আমি স্ক্রিনশট দিয়ে দিব কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয়, আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন, সেইভাবে কাজ করবেন। আমি আবার বলছি, এই তাবিজটি শুক্রবার দিন লিখবেন, শুক্রবার দিন লিখবেন কেশর দ্বারা বসপাতের উপরে এই নস্কাটি লিখবেন, লবণের ধুমা জ্বালায়া এই নস্কাটি লিখবেন। লেখার পরে আপনি এই নস্কাটির সামনে গন্ধ পুষ্প মিঠাই দিয়া ভোগ দিতে হবে। ভোগ দেওয়ার পরে এই নস্কাটি আপনি রূপার পাত্রে ভরিয়া, তোমার রূপার মাদুলিতে ভরিয়া আপনি গলায় ধারণ করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার সবাই বশীভূত হয়ে যাবে। আপনারা বিশ্বাস করে কাজ করবেন, কাজ করে দেখতে পারেন। ভিডিওর মাঝে অতটুকু বলতে চাই না, আপনারা হয়তো বলবেন যে ভিডিও অতটুকু নাম করছে বা অ্যান্সারই। ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার দিয়ে সাবস্ক্রাইব শেয়ার করা থাকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। যদি আপনার কিছু বলা থাকে তো আমার হোয়াটসঅ্যাপে বলতে পারেন, 9101560711, এটা আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোটাই আছে, আমি দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেন। স্ক্রিনশটে লেখা আছে, সে লাস্ট পরে দেখে নেবেন। আমি দিতেছি, স্ক্রিনশট দিয়ে দিলাম, দেখতেছেন, এই পড়ে নেবেন, আপনারা শুনে নেবেন। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার। আপনারা আশা করি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন। সবাইকে ইজ্জত দেওয়া আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সবাইকে ইজ্জত দেওয়া আছে। সুখে থাকে।